তো আমি সুইজারল্যান্ডে এত বছর থাকি, আমার কাছে যে জিনিসটা সবচেয়ে আশ্চর্য লাগে যে এখানে কিছু এমন টাইপের ইনক্রেডিবল ব্যাপারগুলো থাকে যেটা সহজে সব জায়গায় চোখে পড়ে না। তো আমার পেছনে যে জায়গাটা আছে এখানে হলো একটা এয়ারপোর্ট আছে, আপনাদের দেখাবো। আর এয়ারপোর্টের পিছনে আছে এখানে একটা অসাধারণ সুন্দর একটা ঝর্ণা। আর এই পুরা যে ভ্যালিটা আছে এটা ইন্টারলেকেনের একটু সামনে, এই ভ্যালিটাতে দেখেন একদম মেঘ। তো বাংলাদেশে যেমন আমাদের যে ট্রেন স্টেশনে থাকে না, যে সরি রেল লাইন ক্রসিংয়ে আর কি, যে যখন ট্রেন পাস হবে তখন একটা জিনিস ক্রস করছে বা এমন একটা ব্যাপার, এটা একটা সাধারণ রাস্তা একটা গ্রামের মধ্যে, সেই সামনে হলো দেখেন প্লেনের সাইন। আচ্ছা, আমাদের হলো মেবি তো স্প্রিং শুরু হয়েছে তাই না এখন? মানে স্প্রিং শুরু হয়েছে, এই যে পাশগুলো দেখবেন একদম ফুলে সাজানো, কি সুন্দর। এই যে এই সাইনটার কথা যেটা বলবো, এটা মনে হইতেছে কিন্তু ট্রেনের লাইন, কিন্তু না, এটা হলো প্লেনের সাইন দিয়ে যে 250 মিটার সামনে এখানে একটা রানওয়ে আছে। মানে কি একটা আজব ব্যাপার, এখানে আপনার মানে রানওয়েটা একদম মানুষের জন্য ওপেন আর কি। তো আসেন, মানে এই কিছু কিছু ব্যাপারগুলো এটা কেমন জানি লাগে আর কি, যেটা কিভাবে পসিবল, যেটা প্রাইভেট রানওয়ে এটা সবার জন্য ওপেন করে রাখছে, যে না এদিক দিয়ে পার হইতে পারবে, ওই পাশে মানুষজন থাকছে, হোটেল আছে, এখানে সব কিছুই আছে। তো আমার জানা মতে যারা হলো এখানে হলো আপনার প্রাইভেটলি আর কি, যেহেতু প্র্যাকটিস করে যেগুলো প্লেন চালানো বা ট্রেনিং নেওয়ার জন্যে, তাদের জন্য মেনলি এই জায়গাটা। এখানে হলো ওদের পার্কিংয়ের ব্যাপার আছে, পার্কিংয়ের জায়গাটা আর কি। এখানে যে একটু আগে রেল লাইনের মতো লাগলো যে সাইনটা, এটা আসলে সেই ব্রিজ। এই দূরের যে মাউন্টেনগুলোর হলো আপনার বরফ গলা পানি আছে, সেই পানিটা আসলে আস্তে আস্তে আসতেছে এদিক দিয়ে। এই পাশটাতে দেখবেন যে গরু, একদম গরু ছাড়া এই জায়গাতে একদম টোটালটা। আর এই পাশে ফেন্সটা দেখেন কত ছোট্ট একটা ফেন্স, জাস্ট এই পানির জায়গাটা কিন্তু একটা মানে বর্ডারের মতো কাজ করছে আর কি। মানে আমরা যদি সিকিউরিটির কথা বলি বা সেফটির কথা বলি, সেটা কিন্তু বলতে গেলে যে একটু রিস্কি লাগতেছে দেখতে। আর উপরে যদি দেখবেন মাউন্টেনের উপর দিয়ে হলো মেঘ দেখা যাচ্ছে, ওখানে হলো বাসে করে আরো উপর পর্যন্ত যাওয়া যায়। ঠিক আছে। আর যখন কোনো প্লেন টেক অফ করে বা ল্যান্ডিং করে তখন এই যে জিনিসটা ক্লোজ হয়ে যায় এখানে আর কি, লাইন দেখতে পারবেন। আর এটা হলো মেইনলি রানওয়েটা, টোটাল রানওয়ে হলো এটা।
তো এই পাশটায় আছে হলো কন্ট্রোল টাওয়ার, ওই পাশে হলো কন্ট্রোল টাওয়ার আছে। আর এর সাথেই দেখেন যে কি ইনক্রেডিবল লাগতেছে এই আপনার হলো ঝর্ণাটা আর কি, একদম মেঘ দেখা যাইতেছে উপরে, একদম আইসি মাউন্টেন যেটা আছে, আর পুরা এই ভ্যালিটা ধরে হলো একদম মেঘ। তো বেশ মজা লাগছে আমার কাছে ব্যাপারটা। আপনাদের কেমন লাগলো বলবেন, আর কমেন্টসে জায়গার নামটা আর অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।